হারামজাদা পশ্চিম পাকিস্তান আর নাই। আপনার কি মনে হয় জামাত শিবির, জামাত শিবির, পাকিস্তানি এই শব্দগুলো, এই ন্যারেটিভ গুলো কেন বাঁচায় রাখছে? জাস্টিফাই করতে হবে না? ভারতীয় ন্যাশনাল সিকিউরিটি গার্ড Bangladesh এ ঢুকে আমার মা বোনদেরকে ধর্ষণ করবে, ধর্ষণের পরে এর দায়ভার যাবে জামাত শিবিরের উপরে, এর দায়ভার যাবে আইএসআই এর উপরে। আপনার কি মনে হয় কথায় কথায় বিএনপি এখন রাজাকার বলে, আওয়ামীলীগ রাজাকার বলছে, বামপন্থীরা রাজাকার বলে, আসিফ নজরুল রাজাকার বলে, খালেদ মহিউদ্দিন রাজাকার বলে, বিশ্বাস হয় না? আসিফ নজরুল জামাত শিবির নিয়ে কি বলছে শুনেন,
দেখেন, আমি শিবিরের প্রসঙ্গে একটা কথা বলি। আজকে আমরা শিবিরের কোনো তাণ্ডব দেখছি না। Bangladesh এ এই রক কাটা রাজনীতি, হত্যা রাজনীতির পিছনে শিবিরের একটা বিরাট ভূমিকা আছে। আজকে তারা ডিফেন্সিভ পজিশন আছে দেখে হয়তো তারা ওরকম রক্তের হোলি খেলা মেতে উঠছে না, কিন্তু তাদের যখন সময় থাকে, সুযোগ থাকে, তারা কত নৃশংস হতে পারে এটা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়ে দেখেছি, বেশি করে রাজশাহী চিটাগাং বিশ্ববিদ্যালয় দেখেছি।
সব বিশ্ববিদ্যালয়ে দেখেছি আমরা। হুম হুম রাজশাহী, চিটাগংয়ে বেশি দেখেছি।
সুন্দর না? আসিফ নজরুল কত মহব্বতের সুরে সুন্দর করে আপনাদেরকে বোঝাচ্ছে জামাত শিবির রক কাটার কথা বলছে আপনাদেরকে। দর্শক শ্রোতা, আমি কি জামাতকে ডিফেন্ড করব শিবিরকে? আমার দরকার আছে? আমি জামাতের ব্যর্থতা নিয়ে কথা বলতে গেলে সারাদিন কথা বলতে পারবো। এখন বলি আপনাদেরকে, আসিফ নজরুল বলছে না যে জামাতের রক কাটার ইতিহাস। আসিফ নজরুল কি এত সুন্দরভাবে কোনোদিন বলেছে হাসিনার নির্দেশে লগি বৈঠা দিয়ে জনগণকে নৃশংসভাবে কি করে খুন করেছে? আসিফ নজরুল কি কোনোদিন একটা বারের জন্য এত সুন্দরভাবে ন্যারেটিভ তৈরি করে বলেছে যে বিএনপি ছাত্র দলের আমানুল্লাহ আমান সম্পদ চুরি করতে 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 কয়েকশো হাজার কোটি টাকার মালিক হয়ে এখন বাইশশো খুন করাইছে, I am sorry, বাইশটা খুন করাইছে, নিজ হাতে দাঁড়ায়া দাঁড়ায়া খুন করাইছে, তত্ত্বাবধান করছে। এগুলো নিয়ে আসিফ নজরুল কথা বলছে? বলেন। এখন আপনাদেরকে এখন আপনি আপনি একটা কথা, একটা অন্যায়কে আর একটা অন্যায় দিয়ে জাস্টিফাই করা যায় না, কিন্তু আমি যাচ্ছি আপনাদের দিকে।
Bangladesh এ আওয়ামীলীগ সরকার গঠন করেছে। আওয়ামী শাসন আমলে ছাত্রলীগ এবং আওয়ামীলীগ এবং যুবলীগ এবং শ্রমিক লীগ এবং ওলামা লীগ এরা যে নৃশংসতা দেখিয়েছে, রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়েছে, ধর্ষণ করেছে, গুম করেছে, আসিফ নজরুল এত সুন্দরভাবে একটা ন্যারেটিভ তৈরি করেছে তাদেরকে নিয়ে। আশির দশকে জামাতের রক কাটার রাজনীতির স্বর্ণযুগ বলে অনেকে, তারা রক কেটেছে, তারা খুন করেছে, জবাই দিয়েছে। আপনাদেরকে আমি একটা কথা বলি, আশির দশকে কারা শাসন করেছে? বিএনপি প্রথমার্ধে একাশি, বিরাশি, তেরাশি এই সময়টায় বিএনপির শাসন আমলে জামাত রক কেটেছে। জামাতকে কি তখন এপ্রিহেন্ড করা যেত, বিচার করা যেত? করেনি কেন? গ্রেফতার করেনি কেন বিএনপি সরকার? তখন তো জামাতের সাথে বিএনপির কোনো জোট ছিল না। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী জামাতকে অ্যারেস্ট করে নাই কেন? জামাতের রক কাটার জন্য কতজন মানুষকে গ্রেফতার করা হয়েছে এবং বিচারের মুখোমুখি করা হয়েছে, এবং ওই বিচারে জামাতের শিবিরের কোন লোককে গিলটি ভার্ডিক্ট দিয়ে অভিযুক্ত করা হয়েছে এবং সাজা দেওয়া হয়েছে কতজন মানুষ? বিএনপি শাসন আমল পরে এরশাদ ভণ্ডামি করে ভারতের ইশারায় ক্ষমতা নিছে। নব্বই সাল পর্যন্ত এরশাদ কতজন জামাতের শিবিরের কর্মীকে, নেতাকে গ্রেফতার করেছে রক কাটার জন্য, কতজনকে অভিযুক্ত করেছে, কতজনের বিরুদ্ধে গিলটি ভার্ডিক্ট নিয়ে তাদেরকে সাজা দিয়েছে, আদালত সাজা দিয়ে তাদেরকে রেখেছে কতজন? দর্শক শ্রোতা, আমি যদি একটা কথা বলি আপনারা কিন্তু অবাক হবেন। রক কাটার জন্য শিবিরের বিরুদ্ধে দশটা ভার্ডিক্ট হয় নাই, নয়টা ভার্ডিক্ট হয় নাই, আটটা ভার্ডিক্ট হয় নাই, একটা রায় হয় নাই।
আমি ঢাকা, রাজশাহী, চিটাগং, খুলনা আমি খোঁজ করেছি। শিবিরের রক কাটার উপরে পাঁচটা মামলায় আদালত তাদেরকে দোষী সাব্যস্ত করা তো দূরে থাক, কিছুই হয় না। গত চুয়ান্ন বছরে যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ফর এক্সাম্পল আসিফ নজরুলের দাবি অনুযায়ী, আওয়ামী লীগের দাবি অনুযায়ী, বিএনপির দাবি অনুযায়ী শিবির যদি কারো রক কেটে থাকে তাহলে পাঁচশো মামলা তাদের বিরুদ্ধে হবে। এটা তো হোমিসাইড। হোমিসাইড বুঝেন, আইনের একটা ধারা, তো হত্যাকাণ্ডের পার্ট। ফর এক্সাম্পল গত চুয়ান্ন বছরে শিবির পাঁচশো হত্যাকাণ্ড ঘটাইছে, রক কাটছে। তাহলে পাঁচশো হত্যাকাণ্ড যদি হয় তাহলে পাঁচশোটা মামলা থাকবে হোমিসাইড। দর্শক শ্রোতা, যারা আইন পড়েছেন আমার সাথে কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। কথায় কথায় জামাত শিবির রক কাটে বললে তো চলবে না। আপনারা রাস্তায় দাঁড়ায় বলবেন লাখে লাখে সৈন্য মরে কাতারে কাতার, গনিয়া দেখা গেল চল্লিশ হাজার, লক্ষ মামলার কথা বলেন, পাঁচশো মামলা হবে না জামাত শিবিরের বিরুদ্ধে যে তারা রক কাটে? ভাই আমি বলছি না তারা রক কাটে না, অফকোর্স কাটছে, কিন্তু এই রক কাটার জন্য তাদের তো মামলা হতে হবে পাঁচশোটা, পাঁচশো এক হাজার মামলা হবে না। শিবির এত মানুষের রক কাটছে, তার মামলা হবে না? মামলাগুলো কই? চিটাগাংয়ে কয়টা মামলা হয়েছে? চিটাগাং ইউনিভার্সিটিতে কয়টা মামলা হয়েছে? চিটাগাং বিভাগে কয়টা মামলা হয়েছে শিবিরের বিরুদ্ধে? ঢাকা বিভাগে কয়টা মামলা হয়েছে শিবির রক কাটছে? পুরো বাংলাদেশে শিবিরের বিরুদ্ধে কয়টা মামলা হয়েছে শিবির রক কাটছে? ওই মামলাগুলো কই? এবং যদি হাজার হাজার রক কেটে থাকে, যেটা আসিফ নজরুল বলছে, ওই মামলাগুলো কই? ওই মামলাগুলোই দোষী সাব্যস্ত কতজন হয়েছে? দুইজন, পাঁচজন, দশজন, একশো জন? দর্শকবৃন্দ, গত চুয়ান্ন বছরে পুরো বাংলাদেশে দশ জন শিবির কর্মী দোষী সাব্যস্ত হয় নাই রক কাটার জন্য। এখন চুয়ান্ন বছরে বিশ কোটি জনগোষ্ঠীর একটা দেশে দশজন মানুষ দোষী হয় নাই শিবিরের, নয় জন হয় নাই, আট জন হয় নাই, সাতজন হয় নাই, তাদেরকে রক্কাটা পার্টির নাম দিয়ে নাম দিয়ে দিলেন। মোহাম্মদ সাদাত, আপনাকে কেউ কি ভাই এখানে বেঁধে রেখেছে আমার ঘেউ ঘেউ শোনার জন্য? আপনার ভালো অন্য কোনো কাজ আছে ভাই, ওখানে চলে যান। এখানে বসে আছেন কেন? কেন বসে আছেন? এখানে যারা বসে আছে তারা আমার ঘেউ ঘেউ শোনার জন্য আছে। মোহাম্মদ সাদাত, আপনারা যারা আমার কথাবার্তা পছন্দ করছেন না বেরিয়ে যান ভাই। আমি আপনাদেরকে ব্যান করতে চাই না, আমি আপনাদেরকে গালিও দিতে চাই না। আপনাদের এখানে থাকার দরকার নাই, আপনাদের জরুরি কোনো কাজ আছে ওগুলো করেন। ওকে, তো তাহলে পুরো বাংলাদেশে বিশ কোটি জনগোষ্ঠীর একটা দেশে জামাত শিবির রক কাটে, তার একশো মামলা নাই, একশোটা লোক দোষী সাব্যস্ত হয় নাই, একশোটা লোককে মৃত্যুদণ্ড দেয় নাই, একশোটা লোককে যাবজ্জীবন কারাদণ্ড দেয় নাই, একশোটা লোককে হাজতে পাঠায় নাই। অথচ আপনি বলছেন জামাত শিবির রক কাটে। আবার একটা কথা, জামাত শিবির কখনো বাংলাদেশ রুলও করে নাই। তাহলে চুয়ান্ন বছরে জামাত যদি কোনোদিন ইনকামবেন্ট না হয়, ক্ষমতাসীন সরকারি দল না হয়, তাইলে জামাত কি করে রক কাটার পরে, মানুষ খুন করার পরে একটা মামলাও হবে না? এটা কেন কি করে হয়? যদি জামাত রক কাটা পার্টি হয় তাইলে এর জন্য দায়ী আওয়ামীলীগ, কারণ আওয়ামী লীগের সাথে একসময় তারা রাজনীতি করছে। জামাত যদি রক কাটে তাইলে এর জন্য দায়ী হয়েছে জাতীয় পার্টি, কারণ জাতীয় পার্টি তো তাদের বিরুদ্ধে আশির দশকটাকে বলা হয় রক কাটার যুগ। কই জাতীয় পার্টি কেন তাদেরকে অ্যারেস্ট করে নাই? জামাতের এবং শিবিরের এরা যদি খারাপ হয় তাহলে দোষ বিএনপির, কারণ বিএনপি তাদের সাথে জোটে গেছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।